দু হাজার ছাব্বিশ সালে যারা ফাইনাল পরীক্ষা দিতে চলেছ, বিশেষত দশম শ্রেণীর এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, তাদেরকে বলি, তোমরা যদি পরীক্ষার রেজাল্ট ভালো করতে চাও, অর্থাৎ পরীক্ষার নাম্বার বাড়াতে চাও, তাহলে তোমাদেরকে পরিবর্তন হতে হবে। First transform yourself, change your thought, change your result. এটা করতে গেলেই তোমাদের পাঁচটি নিয়ম মানতে হবে। প্রথমত টাইম ম্যানেজমেন্ট করা শিখতে হবে। দিনের চব্বিশটি ঘন্টা কীভাবে অতিবাহিত করবে, বিশেষত পড়ার ব্যাপারে। দ্বিতীয়ত মাইন্ডসেট করবে, টার্গেটেড স্টাডি করবে, ফোকাস স্টাডি করবে, মাইন্ডফুলনেস থাকবে। কেমন করে করবে না, তোমাকে ভোর চারটাতেই শয্যা ত্যাগ করতেই হবে। তোমাকে সারাদিনের পড়ার চারটি সেশান তৈরি করতে হবে। প্রথম সেশান ভোর চারটা থেকে সকাল আটটা পর্যন্ত তোমাকে তিন ঘন্টা পড়তেই হবে। যদি সায়েন্সের ছাত্র হও তাহলে বিজ্ঞান কেন্দ্রিক সাবজেক্ট পড়বে, আর আর্টসের বা কমার্সের ছাত্র হলে বা যারা পছন্দ করে যে সাবজেক্ট সুবিধা হবে সেই সাবজেক্ট তোমরা তিন ঘন্টা পড়বে। পরের আটটা থেকে বারোটা দ্বিতীয় সেশানে তিন ঘন্টা পড়বে তোমার পছন্দ মতো সাবজেক্ট। বারোটা থেকে সন্ধ্যা পাঁচটা চার ঘন্টা অধ্যয়ন করবে। সকালে যে সাবজেক্ট পড়েছ সেগুলো রিভাইজ করতে পারো, লিখতেও পারো, অথবা কোনো একটা সাবজেক্ট, একাধিক সাবজেক্ট নয়, একটা সাবজেক্ট তুমি পড়তে পারো এই চার ঘন্টা ধরে। পরে সন্ধ্যা পাঁচটা থেকে রাত্রি দশটা পর্যন্ত আরও চার ঘন্টা পড়ার সুযোগ পাবে। তখনও তুমি নতুন কোনো সাবজেক্ট অথবা বিগত টাইমে যে সাবজেক্ট পড়েছ সেটা একটা সাবজেক্টই চার ঘন্টা পড়বে। এইভাবে সারাদিন চব্বিশ ঘন্টা প্রপারলি ইউজ করবে। কি করে তুমি তিন তিন ছয় চার চার আট চব্বিশ ঘন্টা পড়তে পারো, তাহলে তোমাকে দেখে কে? দ্বিতীয়ত তোমাকে মাইন্ডফুলনেস থাকতে হবে, অর্থাৎ শান্ত মনে তোমাকে পড়াশোনা করতে হবে। বাইরে ডিস্ট্রাকশান থেকে, আকর্ষণ থেকে বিচ্যুত থেকে তোমাকে নীরবে থাকতে হবে। তার জন্য চাই দুবেলা ধ্যান, ভোরে উঠে দশ মিনিট ধ্যান এবং সন্ধ্যায় দশ মিনিট ধ্যান। এই ধ্যান তোমাকে একাগ্রতা এনে দিবে, এটা তোমাকে করতেই হবে। তৃতীয়ত টার্গেটেড স্টাডি। এই সারাদিন ধরে চোদ্দ ঘন্টায় কি করবে, বিগত রাত্রিতে অর্থাৎ গত রাত্রিতে টু do list বানাতে হবে যে চোদ্দ ঘন্টা তুমি কোন পড়াটা করবে, দুটো সাবজেক্ট কি একটা সাবজেক্ট এবং এই সাবজেক্টের কোন অধ্যায়, এটা টু do লিস্টে লিখে নিতে হবে। ফোকাস স্টাডি করতে হবে, অর্থাৎ একাগ্র চিত্তে যে বিষয়ে পড়ছ সেই বিষয়ে মনোযোগ সহকারে কনসেন্ট্রিক স্টাডি করতে হবে। ফোকাসড, বিক্ষিপ্ত স্টাডি নয়, এটা করছি ওটা করছি সেটা করছি এটা নাড়ছি সেটা নাড়ছি তা নয়, ফোকাস স্টাডি করতে হবে। তাহলে টাইম ম্যানেজমেন্ট করতে হবে, মাইন্ডফুলনেস থাকতে হবে, টার্গেটেড স্টাডি করতে হবে, ফোকাস স্টাডি করতে হবে, আর কনসিস্টেন্ট। এই যে করছো এটা কন্টিনিউয়াস তোমাকে করে যেতে হবে আগামী পরীক্ষার আগে পর্যন্ত। তাহলে তুমি নিশ্চিত হবে যে তুমি যে টার্গেট করেছো রেজাল্ট করার, ভালো মার্ক পাওয়ার, তা তুমি পাবেই। এ ব্যাপারে তোমাকে আইন নিয়ন্ত্রিত হতে হবে। আইন নিয়ন্ত্রিত জীবনযাত্রা না করলে তুমি এটা পারবে না। তোমাকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, কমিটমেন্ট করতে হবে। এই time management, mindfulness, focus study, targeted study এবং কনসিস্টেন্সি তোমাকে, আমি বলছি, কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট নাম্বার বাড়িয়ে তুলবে, অর্থাৎ তোমার রেজাল্ট ভালো হবেই। এটা চ্যালেঞ্জ।